নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। এখন হচ্ছে ডাল গরম হচ্ছে, ডাল গরম হয়ে গেছে প্রায়। এখন রাতের খাওয়া দাওয়া হবে। আচ্ছা তোমরা বলো তো, আমি এখন ব্লগটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো আজকেই। আজকে হচ্ছে শনিবার, শনিবার এর পরে হয়ে যাবে রবিবার। তো আমি এখন ব্লগটা কটা থেকে শুরু করেছি তোমরা মানে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো এখানে দেখো ডাল গরম হয়ে গেছে, এখন মাকে খেতে দিয়ে দেবো। মেয়েকে ক্লাস থেকে নিয়ে সবেই এলাম বাড়িতে। মেয়ের আজকে দুটো ক্লাস ছিল, তো সেখান থেকে এসে আর এখন আমি তাড়াতাড়ি করে ডাল গরম করলাম, রুটি আর ডাল গরম করে তারপরে মাকে এখন দেবো হচ্ছে খেতে। আর এখানে করেছি ডিম ভাজা, গরম গরম ডিম ভাজা আর রুটি আর ডাল। তো আম দুপুরবেলা করেছিলাম ডালটা, আর হচ্ছে এখানে করেছিলাম হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। আজকে সোয়াবিন আলুর তরকারিটা খুবই ভালো হয়েছিল, যেহেতু অনেক দিন পর আমরা আজকে সোয়াবিন আলু খেয়েছি। তো একটু কষা কষা করেই করেছি, দেখেছো। তো মা তো খাবে না, মা খায় না, মা পছন্দ করে না এখন আর সোয়াবিনটা একদমই পছন্দ করে না। ডিমের তরকারিটাও খুব একটা ভালোবাসে না, কিন্তু ডিম ভাজা করে দিলে তখন খাবে, তরকারিটা খেতে চায় না। তো এখন হয়ে গেছে অনেক কিছুই ম্যাডামের ডিমান্ড, তো সেটাই হচ্ছে ব্যাপার। সেই ডিমান্ডগুলোকে তো আমাদেরকে মানতেই হবে, তা নাহলে বেচারি খেতে পারবে না। তো এখানে দেখো মার একদম রেডি হয়ে গেছে খাবার। তো মাকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে এসে আমরা বাদবাকি এই তরকারিটা গরম করব। আর ডাল তো গরম আছে, এখানে আমরা ডিম ভাজবো। এই যে ডিম আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে একদম ফাটিয়ে রেখে দিয়েছি, মারটা দিয়ে দেবো, তারপরে দেন আমরা খাবো। তো চলো ব্লগটা আজকে রাত্রে যেটুকানি ব্লগ হবে সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সারাদিন সময় পাইনি, মেয়ের আজকে দুটো ক্লাস ছিল, প্লাস পরীক্ষা, একটু পড়াশুনোও করতে হচ্ছে, সব কিছুই মানে করে চলতে হচ্ছে। আর এই আমাদের দরজাটা। তো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও আমি কটা বাজে এখন আমি ব্লগটা শুরু করেছি। তো চলো আগে মাকে খেতে দিয়ে দিই, এখানে এখন টিভি দেখছে। তো চলো এখানে আমরা খেতে বসে গেছি, সবাই মিলে রুটি নিয়ে নেওয়া হয়েছে। এখানে সয়াবিন আলুর তরকারি। ডাল কেউ খাবে? হ্যাঁ ডাল খাবি রুটি দিয়ে? আগে এটা এতটা তরকারি আর রুটিটা শেষ কর, তারপরে দিচ্ছি।
তবে তুলে না আন্দাজে
তো চলো খাওয়া দাওয়া করি। তরকারি না খেলে একটু তুলে রাখ মাম। হ্যাঁ
আমার অন্তরের মধ্যে বুঝি না এখন তুলে রাখো এখন।
বাটিটা আন না, নিয়ে আয় না, আমি তুলে দিচ্ছি। যা আলুগুলো দিয়ে দিচ্ছিস, খাবি না?
খাও এখন তুমি।
হ্যাঁ চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। শুকনো করে নিয়েছি আরও, মানে তরকারিটা।
তুমি কি করে গো ঠিক, তুমি কি করে তোমার ঠিকঠাক এরকম ভাবে ধরো?
ফুচকা খেয়েছিল?
ট্যালেন্ট। মা কালকে রে
একটু ফুচকা খেয়ে এসছি, পেটটা ভরে গেছে।
মা আজকে মেসেজ করেছে গ্রুপে, এটা এটা কিন্তু কেটে দেবে।
হুম,
আজকে মেসেজ করেছে গ্রুপে, বলছে যে কে কে আসছো একটু প্লিজ আমার অস্মিতা আসছো একটুখানি প্লিজ কমেন্ট করো না, কমেন্ট করো না। আর যে কমেন্ট বলে না, সেন্ড বলে, বলছে আমার অভ্যাস হয়ে গেছে।
আসলে বলে বলে অভ্যাস হয়ে গেছে তো, ওটাই ও বলতে চাইছে আর কি। তো তোর বাবা কি তখন ছিল না?
ছিল না বলে বলছি।
হ্যাঁ ছিল, ছিল। না না দিদুন ছিল। খাওয়া দাওয়া করে। ডিম ভাজাটা কেমন হয়েছে বলো?
ঝগড়া হয়েছে, ঝগড়া হয়েছে, মুখটা ব্যাটাচ্ছে
লঙ্কা ভর্তি হয়েছে। কার সাথে? হুম, কার ঝগড়া হয়েছে? কি করেছে ও?
ও শুধু মোবাইল ঘাঁটবে, ও মোবাইল
না। আর বাবাকে বলছে বাবা একটু মোবাইলটা দাও না পিকচারটা ইয়ে করার জন্য, তুমি মোবাইলটা নিয়ে এসো। না আমি দিতে পারবো না, খাওয়ার পরে দেবো, এই দেবো। আর এমনভাবে অর্ডার করছে মনে হচ্ছে শুধু বাবাই টায়ার্ড, আমরা কেউ টায়ার্ড নেই।
আসলে ও পড়তে বসেছিল আর ওর বাবাকে বলেছে একটু পড়া, মানে পড়াতে গিয়ে। যতবারই ওরকম বলবো ততবারই তোমার তোমাদের দাদাভাই দুজনে মিলে গিয়ে ঝগড়া করবে।
আমরা পুরো পড়া টড়া সব হয়ে গেছে, আমরা
ও তারপরে ঝগড়াটা হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে তো? সাপ আর বেউল দুজনা মিলে গেলে যা হয়।
আমি বেরোবো না।
মোবাইলটা কি ভেঙে ওখানে?
তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো কালকে রাত্রে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করেছি, ব্লগটা শেষ করা হয়নি। আর সকালবেলা থেকে আমি আজকে কোনো ব্লগ করতে সময় পাইনি, তো সেই কারণে ভাবলাম যে এখন পুরো কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি খাবো ভাত। মেয়ে চলে গেছে খাওয়া দাওয়া করে, তোমাদের দাদাভাইকে দু তিন গাল খাইয়ে দিয়েছি, আর মেয়েও মেয়েকেও খাওয়া খাইয়ে দিতে হয়েছে যেহেতু ও পড়ছিল, তারপরে ও চলে গেছে ক্লাসে। মাও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আমি পুজো টুজো করে সব কিছু কাজ কমপ্লিট করে এখন খাবো। তো ভাবলাম যে না, তোমাদের সঙ্গে শনিবারে রবিবারে দুটো ব্লগ একসাথে জয়েন করে দেবো। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, আগে খাবারটা বেড়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি। চলো গল্প করতে। আজকে দুপুরে খাবারটা একদমই অন্যরকম। এখানে দেখো অল্প পরিমাণটা দেখতেই পাচ্ছ, অল্প ভাত নিয়েছি, বিট আলু ভাজা, আর এখানে এক পিস মতন রুটি আছে, আর আছে চিকেন, আলু আছে, চিকেন কিন্তু দু পিস, আর একটা মেটে রয়েছে, যেটা আমার খেতে খুব ভালো লাগে। তো চলো এখন আজকের খাওয়া দাওয়া হচ্ছে এই, যেহেতু রুটিটা ছিল নষ্ট হয়ে যাবে সেই কারণে আমি, আর আমার খুব ভালো লাগে রুটি দিয়ে চিকেন খেতে, তো মানে জিনিসটা কি জানো তো, নষ্ট হওয়া থেকে তার থেকে খেয়ে নেওয়া ভালো। তো চলো আজকে দুপুরের খাওয়া দাওয়ার আমাদের এই, তো খাওয়া দাওয়া করবো। বসে গেছি খেতে, জানি না কতটা ভালোভাবে তোমরা দেখতে পাচ্ছ, ক্যামেরাটা অনেক কষ্ট করে মানে ঠিকঠাক করেছি। তো আজকে ভাবলাম যে না, তো চলো এখন আগে আমি একটু বিটটা, ভাতটা দেখতেই পাচ্ছ তোমরা, অল্প আমি কিন্তু ভাতটা নিয়েছি। তো একটু বিট ভাজা দিয়ে খাবো আর চিকেনটা দিয়ে খাবো রুটি, তারপরে একটু বাদ বাকিটা ভাত দিয়ে খেয়ে নেবো। অনেক দিন পরে আজকে বিট ভাজা করলাম। বিটগুলো না শুকনো হয়ে গেছিলো, মানে ফ্রিজে ছিল অবশ্য, কিন্তু তাও তাও মাথাটা কেটে যাচ্ছে। তো ফ্রিজে ছিল, তাও ভাবলাম যে মানে শুকনো একটু শুকিয়ে শুকিয়ে যায় না অনেক দিন হয়ে গেলে, তো ভাবলাম যে না করে নিই। বেগুন ভাজা করেছি, বেগুনটা হচ্ছে মাকে, মা খেয়েছে আর এক পিস আছে, তো মা খেতে ভালোবাসে বলে রেখে দিয়েছে। মানে বেগুনটা একটু অর্ধেক হয়েছে, যেহেতু বেগুনটা না ভালোই ছিল, কিন্তু না ওই যে একটা কালো কালো কীরকম দানাগুলো না কালো কালো হয়ে আছে, তো মানে অর্ধেক অর্ধেক করে নিয়েছি, তো বেগুন দু পিস মতন হয়েছে। তো মা খেতে ভালোবাসে বলে আমি আর খেলাম না, মা আবার রাত্রেবেলা খাবে রুটি দিয়ে চিকেন দিয়ে বেগুন ভাজা দিয়ে। বিট আলু ভাজাটা আমার মেয়ে খুব একটা খেতে চায় না, কিন্তু আজকে আমি নিজে খাইয়ে দিয়েছি তো, মাখিয়ে গালে দিলে তখন আর কোনো অসুবিধা করে না। আর যেহেতু পড়ছিল আমি ভাবলাম যে খাইয়ে দিই, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যাবে, একটু পড়বেও। ড্রয়িং ক্লাস থেকে এসে স্নান টান করিয়ে পড়েছে। পড়তে বসার কথা বললে ওফ, সামনে পরীক্ষা, তাও মানে সব কিছু তো ব্যালেন্স করতে হবে। জোর করে একটু পড়তে বসালাম পাঁচ দশ মিনিট, ওর বাবা একটু পড়ালো, তারপরে আমি ওদের দুজনকে খাইয়ে দিলাম, আর তারপরে চলে গেছে। তো আজকে আমি ওদের সাথে গেলাম না এই কারণে, কাজ ছিল, একটু লেট হয়ে গেছে আজকে। ভাবলাম যে না, তো ওকে বললাম তুমি যাও, ততক্ষণে পড়ো, দুটো থেকে ক্লাস তো, তারপর আমি যাচ্ছি। তো একেবারে যাবো, আজকে ওর টিউশনি পড়া আছে আন্টির কাছে, যেহেতু কালকে পরীক্ষা, তো সেই জন্য আন্টিকে বলেছিলাম, আন্টি ছটায় টাইম দিয়েছে, তো সেখানে আমি একেবারে এখান থেকে বইয়ের ব্যাগ নিয়ে চলে যাব, নিয়ে গিয়ে ওখানে ওকে আমি একবারে পড়তে দিয়ে তারপর আমি বাড়ি চলে আসবো। তবে তোমাদের দাদাভাই ওকে দিয়ে যাবে বাড়িতে।
হুম, বিট ভাজাটা খুব ভালো খেলাম। তো এবারে চিকেনটা আর মেটে খেতে আমার খুব ভালো লাগে। জানি না হয়তো সবার ভালো নাও লাগতে পারে। আগে রুটিটা খাই, তারপরে ভাতটা খাবো। তোমরা কারা কারা দুপুরবেলা এরকম করো, রুটি ভাত একসাথে খাও, কমেন্ট করো। হুম, দারুণ লাগছে। বেশিরভাগ রুটি বেঁচে গেলে না আমি এরকমই করি। বেশি যেদিন চিকেন থাকে, মানে চিকেন হয় বা অন্য তরকারি থাকলেও আমি খেয়ে নিই, ভালো লাগে আমার। আমার মেটে খেতে খুব ভালো লাগে। আচ্ছা, তরকারিটাও একদম অন্যরকম হয়েছে। কালকে এই রুটিটা কেনা রুটি, আমাদের এখানে মানে আমাদের বাড়ির কাছাকাছি দোকানটা হয়েছে, কোনোদিনও খাইনি, কিন্তু রুটিটা কিনে আনলাম, খুবই ভালো রুটি। মানে আরও আমরা যে রুটি কিনে নিয়ে আসি রুটি গোলপার্ক থেকে, এই রুটির দামটা একটু বেশি। আমরা ওখান থেকে আনি দশটা রুটি চল্লিশ টাকা নেয়, এখান থেকে আনলাম দশটা রুটি পঞ্চাশ টাকা। কিন্তু রুটিটা সত্যি মানে বেশ বড় আর রুটিটা ভালো। হুম, গোলপার্ক থেকে আনি যখন, সেই রুটিটা না সকালবেলা কীরকম একটা শক্ত, মানে সাইডগুলো না শক্ত হয়ে যায়, কিন্তু এই রুটিটা সেটা আর হয়নি আজকে, দেখলাম বেশ ভালোই। কেননা কালকের প্রচুর রাত হয়ে গেছে। আমরা কালকে তোমাদের সঙ্গে আমি ব্লগটা তো এর মধ্যে শেয়ার করব। তোমাদেরকে বলছিলাম যে কটা থেকে আমি ব্লগটা শুরু করছি। যখন আমি ব্লগটা শুরু করছি তখন বাজে এগারোটা পনেরো। তো তাও তাড়াতাড়ি হয়েছে, অটোটা পেয়ে গেছি। আর একটা মানে বাঘাযতীন থেকে আমরা অটোটা রিজার্ভ করে নিয়েছি, কেননা রাত হয়ে গেছিলো সেই কারণে। তারপরে আসলাম, দেরি তো হবেই, তো সেই কারণে লেট হয়ে গেছে, রুটি কিনে নিয়ে এসেছিলাম। তো মেয়ের ওখানে ক্লাসে ক্লাস করেছে, প্লাস আন্টির সাথে একটা রিলস করেছে, তো সে মানে নাচটার সঙ্গে সঙ্গে তুলে তারপর রিলসটা করেছে, তো সেই কারণে দেরি হয়েছে। তো তরকারি তো ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট একদম। আর খাওয়া দাওয়া করে একটু মানে ভিডিওর এডিটগুলো করছিলাম, করে আর একটু রেডি হয়ে গেছি। শুধু জাস্ট একটা শাড়ি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ, আর তো আর সব ঠিকই আছে, শুধু একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, একটা রিল বানাবো, বানিয়ে তারপরে বেরিয়ে যাবো, কেননা রিলস না বানিয়ে রাখলে ঠিক টাইমের মতন আমি ছাড়তে পারবো না। মেয়েকে এখন নিয়ে আসতে যাবো, এনে পড়তে দেবো, দিয়ে তারপরে আসবো, ঘরে কাজ আছে, সেগুলো করতে করতে আমার সময় চলে যাবে। তো যাই হোক, চলো ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করবো, কেননা অন্য অন্য কাজ আমার এখন আছে, আর ব্লগ আমি বানাতে পারবো না। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আমাকে, তার জন্য সত্যি কথা বলছি, মানে আমি যে এতটা খুশি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, আরও বেশি করে কাজ মানে পাশে থাকো, যাতে আমি খুব তাড়াতাড়ি মানে কি বলবো, তোমরা আশা করি দেখতেই পাচ্ছ যে আমার সাবস্ক্রাইব আর একটু কিছুটা হলেই অনেকটা একটা বড় তোমাদের সঙ্গে সারপ্রাইজ আমি শেয়ার করতে পারবো। তো চলো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের করে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থেকো। আর হ্যাঁ, যারা আমার এই ফেসবুক পেজে যারা এই এই ব্লগটা দেখছো, তারা কিন্তু প্লিজ আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে গিয়ে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো আমার ইউটিউবের চ্যানেলের নাম susmita dot s family বলে। আর যারা যারা আমার ইউটিউবে দেখছো এই ব্লগটা, তারা আমার ফেসবুক একটা চ্যানেল আছে সুস্মিতা সর্দার বলে, তো সেখানে গিয়ে একটু পেজটা ফলো করে দিও। আর যারা কিন্তু ফেসবুকে দেখছো এই ব্লগটা, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যেও আর ব্লগগুলোকে শেয়ার করতে থাকো। আর পেজটা যারা যারা এখনও ফলো করোনি তাড়াতাড়ি করে ফলো করে দাও। তা চলো টাটা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর অবশ্যই সবাই সাথে থেকো। চলো টাটা।